নামো।
ভয় পাচ্ছি।
কেন? নামো নামো নামো। নামো বাবা, কোনো সমস্যা না। হ্যাঁ, এই তো গুড, সাহসী মেয়ে, দাঁড়ায় দাঁড়ায় নামতে হয়। এই তো গুড। <laughs> তুমি তো খুব সাহসী মেয়ে। এরপরে একা একা আবার উঠবা, আবার নামবা। হ্যাঁ, সাহসী হতে হবে। কেন? এখানে ভয় পাওয়ার কিচ্ছু নাই। হ্যাঁ, পেরেছো না তুমি? আবার উঠো তো। আর উঠবে না ভয়। চলো ওইটাই উঠো। উঠতে পারো, নামতে পারবো না নাকি?
নামতে পারবো।
নামো।
এই পাশ দিয়ে।
হুম, এই যে এই দিক দিয়ে নামো, এই দিক দিয়ে নামো।
না, না, এখান থেকে নামলে আমি ব্যথা পাবো।
না, ব্যথা পাবো না, আমি ধরবো না। আগে বসো, খুব সুন্দর করে বসে। হুম,
বাবা।
ও ওইখানে হাত দিও না তুমি, ওইখানে হাত দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
না, পারবো না।
পারবা পারবা, আসো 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 আসো, প্লিজ আসো, তোমার কিচ্ছু হবে না।
আরে না, প্লিজ না, না
ভয় পাচ্ছে কেন?
পারবো না,
পার্কে তুমি নতুন এসেছো আজকে?
না পারবো না, এইটাই আমি পারবো না।
আমি অন্যগুলোই উঠতে পারবো।
আসো আসো, নেমে পড়ো, নেমে পড়ো,
এইটা ভাবছি, এইটা ভাইবো না যে আমি ওই লম্বাটাই পারি না।
তুমি নেমে পড়ো, আমি ধরতেছি তোমাকে। আমি এই যে এইখানে। হুম, এই আসো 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 আসো, হাত দিয়ে, হাত দিয়ে, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে। এই যে, এই যে পেরেছে, সাহস হয়েছে। হ্যাঁ, আরেকবার করো প্লিজ, তাহলে সাহস হবে কি করে তোমার?
না না,
হুম,
এইটা কথা বলে না, এটা আমি উঠতে পারবো না। ওই মাথায় গেলে আমি নামবো কি করে?
কোথায় নামবা কি করে?
ওইখান থেকে নামবো কি করে?
যেভাবে উঠবা সেভাবে নামবা।
আমি পারি না,
বুড়ি।
পারি।